تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলেই আওয়াজ করে আমার সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام مسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال نبينا صلى الله عليه وسلم: من بنى مسجدا ينبغي به وجه الله بنى الله بيتا في الجنة، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। তোমরা শোনো জানো কেমন ছিল আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বলেন মারহাবা। তোমরা শোনো জানো কেমন ছিল আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শোনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। বলেন জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম তুমি নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ওস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে দৌড়ে খুতবা দিতেন রসুল আকরাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে দৌড়ে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরহে কান্দিতে রহে, গাছটা নবীর বিরহে কান্দিতে রহে। হতবাক হইলেন যত সাহাবী আকরাম, হতবাক হইলেন যত সাহাবী আকরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাজমানি সিংপাড়া বাইতুন নূর জামে মসজিদের উন্নতি কল্পে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি এবং আমার সম্মুখে বসা তৌহিদি জনতা, আমার মা এবং বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুরুদ সালাম প্রেরণ করছি মানবতার। আমরা সর্বপ্রথম শুকর গুজার করছি মহান তাবারক ওয়া তাআলার দরবার যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমাদেরকে তাফসীরুল কোরআনুল কারীমের মাহফিলে বসার সুযোগ করে দিলেন। আমরা খুশি নাকি বেজার? আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরুদ সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দিশারি, মানবতার মুক্তির পথ প্রদর্শক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, মাসটা চলতেছে রজব মাস। কি মাস? রজব মাস। যখনই রজবের চাঁদ উঠেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। হে আল্লাহ, আপনি আমাকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং আমার হায়াতকে আপনি রমজান পর্যন্ত বৃদ্ধি করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সে রজব মাস আমরা ওলামায়ে কেরাম আমরা রজব মাসে আমরা রসুলের সেই মিরাজের ঘটনা আমরা আলোচনা করে থাকি। জোরে বলেন ঠিক কিনা? আসলে মিরাজের তারিখটা নিয়ে ওলামায়ে কেরামদের মধ্যে মত পার্থক্য আছে। কেউ বলেছেন যে রসুলের মিরাজটা হয়েছিল রজব মাসের প্রথম দিন, কেউ বলেছেন রজব মাসের প্রথম জুমায়, কেউ বলেছেন সাতাশ তারিখ, আবার কেউ বলেছেন জিলকদ মাসে। যাই হোক, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ সত্য। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুলের মিরাজ হয়েছে কি হয় নাই আপনার এই বিষয়ে ইখতিলাফ নাই, কিন্তু সকল ওলামায়ে একমত যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কাতুল মুকাররম থেকে আরশে আজিম পর্যন্ত পৌঁছেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা সত্য, সুবহানাল্লাহ বলেন। সম্মানিত আমার ভাইয়েরা, তারিখ নিয়ে যদিও মত পার্থক্য যে কোন মাসে রসুলের মেরাজ হয়েছে, রসুলের আল্লাহ তাআলার বাড়িতে গিয়েছিলেন, বাইতুল মাওলা থেকে আরশে আজিম পর্যন্ত কোন তারিখে গিয়েছে এটা নিয়ে আপনার মত পার্থক্য আছে। কিন্তু কোন ওলামায়ে কি কোন ওলামায়ে কেরাম কি বলেছে যে আল্লাহর নবী মেরাজ করেনি বলেছে কি বলেন তো? সকল ওলামায়ে কেরাম যে বলেছেন যে আল্লাহর নবী তিনি সশরীরে আল্লাহর কাছে গিয়েছিলেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইরা, সেই ঘটনাটি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাইলের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন এবং সূরাতুন নজমের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পুত পবিত্র তিনি সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের একাংশে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত তিনি তার একজন বান্দাকে ভ্রমণ করেছিলেন। তিনি হলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা বন্ধুগণ, আপনি তাফসীর খুলে দেখেন, এখানে আব্দুল শব্দ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে বুঝিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাতের কোনো একটা অংশে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তাকে পরিভ্রমণ করাইছেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুগণ, মেরাজের দুইটা অংশ, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এটাকে বলা হয় ইসরা, আর বাইতুল মুকাদ্দাস থেকে সপ্ত আসমান ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে সিদরাতুল মুনতাহা বা তার উপরে নিয়েছিলেন, এটাকে বলা হয় মেরাজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয়টা অংশ? দুইটা। কয়টা? দুইটা। বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, যেটা জেরুজালেম ফিলিস্তিনে অবস্থিত, এখানকার বৈঠক বাইতুল্লাহ থেকে মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণকে বলা হয় ইসরা, এবং বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম পর্যন্ত ভ্রমণকে বলা হয় মেরাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুগণ, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী এবার কাবার চত্বরে হাতিমে কাবা, হাতিমের মধ্যে বিশ্ব নবী তিনি শুয়েছিলেন, অথবা একটা কিতাবের মধ্যে আসছেন আল্লাহর নবী তিনি উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে শুয়েছিলেন। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি কয়জন ফেরেশতা সহ বিশ্ব নবীর কাছে পাঠিয়ে দিলেন। বিশ্ব নবী তিনি রাত্রিবেলায় ঘুমিয়ে আছেন আপনার হাতিমের মধ্যে অথবা উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শুয়ে আছেন। এমন অবস্থায় বিশ্ব নবীর কাছে হযরত জিবরাইল এসে হাজির হয়ে গেলেন। জোরে বলেন মারহাবা। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর ঘুমাবেন না, আপনার ঘুমানোর সময় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আজকে রাত্রিতে দিদার দিবেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তার বাড়িতে ডেকেছেন। চিল্লা বলেন মারহাবা। আমার ভাইরা, এখন এই মেরাজের লক্ষ্য এবং উদ্দেশ্য কি? উদ্দেশ্য ছাড়া কোনো কাজ হয় কি বলেন? কেন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার বাড়িতে ডাকলেন, আরশে আজিমে ডাকলেন। এর কারণ হলো আপনার কিছুদিন পূর্বে আল্লাহর নবীর আশ্রয়দাতা হযরত আপনার আবু তালেব তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছেন এবং এরপরে আপনার বিশ্ব নবীর সহধর্মিণী হযরতের খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও আপনার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। এর কারণে বিশ্ব নবীকে আশ্রয়দাতা আর কেউ রইল না, এই জন্য বিশ্ব নবীর মনটা ভারাক্রান্ত, মনটা বেশ খারাপ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মনটাকে ভালো করার জন্য, তার মনে একটু আনন্দ দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে তার বাড়িতে ডেকেছিলেন। চিল্লা বলা যাবে কি মারহাবা? সম্মানিত আমার ভাইয়েরা, জীবন সঙ্গিনী স্ত্রী চলে গেছেন, চাচা আবু তালেব চলে গেছে, হৃদয়টা বড় কঠিন হয়ে গেছে, একটু মনটা খারাপ হয়ে গেছে, হৃদয়টা ভারাক্রান্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মনটাকে ভালো করার জন্য, আল্লাহ নবীকে একটু উৎফুল্ল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে তার বাড়িতে ডেকেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুগণ, আমার বাসান্না বিশ্ব নবীর কাছে হযরত জিবরিল আসলেন। আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ঘুম থেকে জাগ্রত করলেন। জাগ্রত করার পরে কাবার চত্বর নিয়ে গেলেন। যাওয়ার পরে বিশ্ব নবীর বুকটাকে ফেরে ফেলা হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর অপারেশন করা হলো বুকে, বুক থেকে আপনার পেট পর্যন্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, কিতাবের মধ্যে এসেছেন বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বুকটাকে আপনার একবার নয়, দুইবার নয়, তিনবার অপারেশন করা হয়েছে। তিনবার তার বুকটাকে চিরে ফেলা হয়েছে। বিশ্বনবী যখন ছোট ছিলেন, হালিমাতুস সাদিয়ার বাড়ি যখন তিনি লালিত পালিত হচ্ছেন, এমন সময় ওই সময়ে আল্লাহ নবীর বুকটা ফেরে ফেলা হয়েছে। তার হৃৎপিণ্ডটাকে আপনারা আপনারা ফেরে ফেলা, বুকটা ফেরে ফেলে তার হৃৎপিণ্ডটাকে বের করে দেওয়া হয়েছে। কারণ হলো আপনারা ছোট বাচ্চাদের খেলাধুলার প্রতি আগ্রহ বেশি, জোরে বলেন ঠিক কিনা? সেই আগ্রহটা দূর করার জন্য, কারণ কোন নবীর জন্য, কোন রসুলের জন্য খেলাধুলা শোভা পায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বি সে মনোভাবটা বের করে দিলেন। পর যখন রসুলের যখন বিশ বছরে পদার্পণ করলেন, যৌবন উপনীত হয়ে গেলেন, ওই সময় বিশ্বনবীর বুকটা ফেরে ফেলা হয়েছিল। বিশ্বনবীর হৃদয় থেকে যৌবন যখন আসে, মানুষের মধ্যে আচরণগুলো থাকে, ওটা দূর করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীর বুকটা ফেরে দিয়ে তার কলিজাটাকে পবিত্র করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কোন নবীর চরিত্র খারাপ নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন নবী চরিত্রহীন ছিলেন না। আল্লাহ রাব্বুল রাসূলকে তার বুকটা ফেরে কলিজাটা বের করে আপনার কলিজাটা যেন আপনার রসুলের কলিজাটার ভিতর আল্লাহ পাক হিকমত দিয়ে দিলেন, যেন বিশ্ব নবী তার চরিত্র যেন উত্তম চরিত্র অধিকারী হতে পারে, জন্য আল্লাহ পাক তার হৃদয়টাকে পবিত্র করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তিন নাম্বার, যখন আল্লাহ নবী মেরাজে আল্লাহ পাক ডাকলেন, তখন কারণ হলো পৃথিবীর আবহাওয়াটা হলো একরকম আর আকাশের আবহাওয়াটা একরকম। বিশ্বনবী যেন আসমানের আবহাওয়াগুলো সহ্য করতে পারে, এই জন্য বিশ্বনবীর বুকটা ছিঁড়ে ফেলা হলো। আল্লাহ নবীর হৃদয়টাকে জমজমের পানি দ্বারা ধৌত করে পুত এবং পবিত্র করে দেওয়া হলো এবং বিশ্বনবীর হৃদয়ের ভিতরে ইলম এবং হিকমা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিলেন, যেন ওই আকাশের আবহাওয়া রসুল সহ্য করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনবার, কয়বার? তিনবার রসুলের বুকটা আপনার অপারেশন করা হয়েছে, রসুলের বুকটা ফেরে ফেলা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে সেই আপনার অপারেশনের দাগ ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, আল্লাহ নবীর হৃদয়টাকে জমজমের পানি দ্বারা ধৌত করলেন, তারপর ইলম এবং প্রজ্ঞা দিয়ে ভরপুর করে এবার বিশ্ব নবীকে নেওয়ার জন্য আপনার একটা আলোর গতি সম্পন্ন একটা বোরাক নিয়ে আসা হলো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুগণ, আল্লাহ নবী বোরাক আরোহণ করলেন, সে জানে চললেন। চলার পরে জিবরাইল আমিন তিনি বিশ্ব নবীর সঙ্গে যাচ্ছেন। যাইতে যাইতে আল্লাহর নবী তিনি বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন অল্প সময়ের ভিতর, যেটা মক্কা থেকে হাজার হাজার মাইল আপনারা দূরে ছিল হলো জেরুজালেম বাইতুল মুকাদ্দাস। সেই সময়টাই আপনার যারা মক্কার জমিন থেকে যারা আপনার ফিলিস্তিনিতে ভ্রমণ করতো, জেরুজালেমে যেত, আপনার কয়েক মাস সময় লাগতো, কিন্তু আপনার রাত্রির অল্প অংশের ভিতর বিশ্বনবীকে আল্লাহ রব্বুল আলামিন মক্কার জমিন থেকে জেরুজালেমে পৌঁছায় দিলেন। সরে বলেন সুবহানাল্লাহ। কেমন জান দিয়েছিল, রকেট কিরকম, সৌদি আরব হাজার হাজার মাইল আপনার দূরে বাংলার জমিন থেকে ছয় ঘন্টা পরে পৌঁছে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এর চাইতেও আপনার দ্রুতগামী, যার সাথে দুনিয়ার কোনো যানবাহনের তুলনা হয় না, আলোর গতি সম্পন্ন, আপনার বীজ দীর্ঘ আপনার বীজ গতির মতো সম্পন্ন এমন একটা আপনার জন্তু, এমন একটা বোরাকের আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর জন্য দিলেন, যেটার উপর সওয়ার হয়ে আল্লাহ নবী অল্প সময়ের মধ্যেই বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুগণ, আমরা শুধু শুনি মেরাজের ঘটনা, শুধু আমরা শুনি না, শুনতে হবে এবং এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এমনিতে রসুলের মেরাজ করার নাই, এর মধ্যে মানব জাতির জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য অনেক শিক্ষা রয়েছে। জোরে বলেন মারহাবা। প্রথম নাম্বার শিক্ষা হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যাইতে যাইতে অনেক কিছু দেখলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক এটাই বলেছেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথম পবিত্র সেই তিনি মহান আল্লাহ, যিনি তার বান্দাকে বাইতুল মুকাদ্দাস থেকে রাত্রির কিছু অংশে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আল্লাহ পাক ভ্রমণ করাইয়েছিলেন এবং যে বাইতুল মুকাদ্দাসের চারপাশে আল্লাহ রাব্বুল আলামিন তিনি অনেক তিনি নিদর্শন রেখেছেন এবং তার বান্দাকে দেখিয়েছিলেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুগণ, বিশ্বনবী যাইতে যাইতে দেখলেন এক দল মানুষের প্রায় গেলেন। ওই সমস্ত মানুষেরা বিশ্বনবীকে সালাম করলেন, বললেন যে আসসালামু আলাইকা ইয়া আউয়ালু, আসসালামু আলাইকা ইয়া হাশিরু, আসসালামু আলাইকা ইয়া আখিরু। বিশ্বনবীকে সালাম করলেন। একটা বিশাল দলের পাইতে বিশ্বনবী যাইতেছেন। জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ভাইরা কারা? জিব্রাইল আলাইহিস সালাতু রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা ওই সমস্ত নবী এবং রাসূল যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সহিহ এবং আসমানি কিতাব দ্বারা দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন। সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনাকে সালাম জানিয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুগণ, এরপরে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী আমার তিনি এরপরে দেখলেন যে একদল মানুষের আপনার কি হচ্ছে, তারা রক্তের সাগরের ভিতর আপনার সাঁতার কাটতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিসের সাগরে? রক্তের সাগরের ভিতর হাবুডুবু খাচ্ছে, সাঁতার কাটতেছে। আল্লাহ নবী লক্ষ্য করলেন যে এবং তাদের মুখের ভিতর বড় বড় পাথর ঢুকাইয়া দেওয়া হচ্ছে। চিল্লা বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ নবী দৃশ্য দেখার পরে জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, লোকগুলো কারা? তারা কেন রক্তের সাগরের ভিতরে তারা সাঁতার কাটতেছে বা এদের মুখের ভিতরে বড় বড় পাথর ঢুকায় দেওয়া হচ্ছে? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার সেই সমস্ত উম্মত যারা দুনিয়ার বুকে সুদ খেত, মানুষের কাছ থেকে আপনারা সুদের টাকা গ্রহণ করত, মানুষেরা আপনার মাথার ঘাম পায়ে ফেলে রক্তকে আপনার কপাপ রক্ত আপনার মাথ রক্ত পানি করে যে সমস্ত মানুষগুলো টাকা উপার্জন করত, এদের কাছ থেকে এরা সুদের টাকা গ্রহণ করত। এই জন্য তার রক্তের সাগরের ভিতরে তারা হাবুডাবু খাচ্ছে, আর এদের মুখের ভিতরে বড় বড় পাথর ঢুকাইয়া দেওয়া হচ্ছে। সিল্লা বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইরা বন্ধু, আমি বলেছি মিরাজ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। এটাই জন্য আল্লাহ নবীকে দেখানো হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এক শ্রেণীর উম্মত থাকবে দুনিয়াতে যারা আপনার দুনিয়াতে মানুষের রক্ত ঘামা রক্ত আপনার পানি করে যারা টাকা উপার্জন করেছে, এদের কাছ থেকে যারা সুদ খাবে এদের অবস্থা কিয়ামতের দিন এইরকম অবস্থা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সুদ কি খাওয়া যাবে? এই জন্য ঘটনার থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, যারা দুনিয়াতে সুদ খাবে, সুদের টাকা যারা গ্রহণ করবে, কিয়ামতের তাদের এই অবস্থা হবে। এই জন্য আল্লাহ নবীকে দেখানো হলো, জন্য মিরাজ থেকে শিক্ষা নেওয়া আমাদেরকে, সুদ থেকে আমাদেরকে আপনারা দূরে থাকতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুগণ, এবার আল্লাহ নবী তিনি দেখলেন যে এক শ্রেণীর মানুষেরা, এক শ্রেণীর ব্যক্তিরা, আল্লাহ নবী দেখলেন তারা আপনার খড়ের বোঝা তারা আপনার বহন করতেছে, অর্থাৎ তারা আপনার খড়িগুলো আপনার গোছায়া গোছায়া একটা বোঝা বানতেছেন, ওটাতে নিজে উঠানোর জন্য চেষ্টা করতেছেন, পারে না। আবার আরগুলো আপনার খড়ি তারা নিয়ে এসে আবার বোঝার উপর দিচ্ছে। এভাবে করতে করতে তারা বোঝাটাকে ভারী করে ফেলতেছে, কিন্তু বোঝাগুলো উত্তোলন করতে পারতেছে না। আল্লাহ নবী জিব্রাইলকে জিজ্ঞেস করলে, ভাই জিব্রাইল, এই লোকগুলা কেমন লোক যে তারা কিছুই বোঝে না, বোঝা ভারী হয়ে যাচ্ছে, তারা উঠাইতে পারতেছে না মাথার উপরে, তারপরেও তারা আবার লাকড়ি সংগ্রহ করে তারা বোঝার উপরে দিচ্ছে। এই লোকগুলো কারা? বিশ্বনবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই সমস্ত উম্মতেরা যারা কি করেছে, মানুষের অধিকারগুলো ফিরে দেয় নাই, তাদের কাছে তাদের অধিকার ছিল কিন্তু তারা ফিরে দেয় নাই, বরং তারা আরো মানুষের কাছ থেকে আর অধিকার ছিনিয়ে তারা গ্রহণ করেছে। আল্লাহ নবীকে বোঝালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সমস্ত মানুষেরা তাদের কাছে গরিবের হক ছিল, মিসকিনের হক ছিল, এতিমের হক ছিল, হকগুলো আদায় করে নাই, বরং আরো এতিমের মালগুলো, মিসকিনের মালগুলো তারা খেয়েছে, তারা বোঝা ভারী করেছে। এই যে লোকগুলো এমন অবস্থা হয়েছে, জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এর থেকে আমরা একটা শিক্ষা গ্রহণ করতে পারি, আমার ভাইরা বন্ধু, এতিমের মাল খাওয়া যাবে না, মিসকিনের মাল খাওয়া যাবে না, গরিবের হক গ্রহণ করা যাবে না। যদি আমরা করি তাহলে কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিনে আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের ঘাড়ের উপরে তার চাইতেও আপনার অনেক গুণ ভারী বোঝা আমাদের প্রত্যেকের গলায় চাপিয়ে দিবে। জোরে বলেন ঠিক কিনা? এতিমের মাল কি খাওয়া যাবে? মিসকিনের মাল কি খাওয়া যাবে? অধিকার কি খাওয়া আপনার হরণ করা যাবে বলেন? এই জন্য কিতাবের মধ্যে আসছে যে এতিম হলো দুই প্রকার। কয় প্রকার? এতিম হলো দুই প্রকার, যার পিতা এবং মা নাই ওই ব্যক্তি এতিম। আর আপনার রাষ্ট্রের সরকারের কাছে আপনারা সকল জনগণ এতিম। জোরে বলেন ঠিক কিনা? যারা মা এবং বাবা নাই ওই ব্যক্তি এতিম, আর দেশের সকল জনগণ আপনার সরকারের কাছে এতিম। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা বন্ধুগণ, আমার বন্ধুগণ, সরকার তিনি তার কাছে প্রত্যেক নাগরিক এতিম, প্রত্যেকটা জনগণ এতিম। এই সরকার যদি আপনার কোন নাগরিকের অধিকার হরণ করে, যদি কোন নাগরিকের অধিকার থেকে বঞ্চিত করে, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুগণ, যেহেতু মসজিদ উন্নতি কল্পে জালসা মাঝে মধ্যে মাঝে মাঝে আলোচনা হয়, মাঝে মধ্যে কালেকশন হবে ইনশাআল্লাহ।